গীতার অর্থ কি? তার অর্থ ত্যাগ। গীতার অর্থ ত্যাগ কেন? গীতা পড়লে আমাদের আসরিক ভাব অর্থাৎ খারাপ চিন্তা চলে যায়, এজন্য গীতার অর্থ ত্যাগ।
যেখানে গীতা আলোচনা করা হয় সেখানে থেকেও যদি মন দিয়ে মনোযোগ দিয়ে না শোনা হয় তাহলে কি হবে?
ওখানে সেখানে যদি মনোযোগ দিয়ে গীতা বাক্য শ্রবণ না করা হয় তাহলে সে ব্যক্তি শুকর জনিতে জন্মগ্রহণ করে।
গীতায় কতজন কথা বলেছেন?
গীতায় মোট চারজন কথা বলেছেন।
গীতায় চারজন কথা বলেছেন, ধৃতরাষ্ট্র, সঞ্জয়, অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ।
গীতায় ধৃতরাষ্ট্র একটি শ্লোক বলেছে।
চল্লিশটি শ্লোক বলেছেন। অর্জুন পঁচাশিটি শ্লোক বলেছেন।
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ পাঁচশো চুয়াত্তরটি শ্লোক বলেছেন।
নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। হয়তো আমাদের এই বিষয়গুলো এখনও সবারই অনেকে বা এখনও হয়তো জানি না, এগুলো কোনো জানা যে গীতার বিষয়গুলো। তো আমাদের সকলের উচিত আসলে গীতা জ্ঞান লাভ করা। আর গীতা জ্ঞান লাভ করতে গেলে আসলে অবশ্যই আমাদের গীতা পড়তে হবে। আমাদের সনাতন ধর্মীয় সংস্কৃতি, আমাদের যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে এবং নিজের সন্তান আছে তাদেরকে অবশ্যই শেখানো উচিত আমাদের সনাতন ধর্মীয় রীতিনীতি অবশ্যই। নমস্কার সকলকে, সবাই ভালো থাকবেন।